সো তোমাদেরকে আমি বলেছিলাম যে বাড়ি গিয়ে তোমাদেরকে এই দুদিন ব্লগটা স্টার্ট হবে পুরো গঙ্গার শীতল হাওয়া দিয়ে। এই যে গঙ্গা, এই ঘাট, আর এই গঙ্গার পাশেই নিম গাছ। Good morning guys, welcome back to my channel, to new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে সকালে আমি কথা দিয়েছিলাম যে গঙ্গার ধার থেকেই তোমাদের সাথে মর্নিংটা স্টার্ট করব। সো আজকে এখান থেকেই ব্লগটা স্টার্ট করছি। I hope কি তোমাদের এই ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। সো চলো ব্লগটা স্টার্ট করা যাক। তো এখন যাব ঠাকুরদাদু আশ্রমে পুজো দিতে, সাই বাবার মন্দিরে পুজো দিতে। আর এখানে আগে একটু ব্রেকফাস্টটা করে নিই, কারণ ব্রেকফাস্ট না করে মানে খালি পেটে গেলে তো মাথার তার পুরো কেটে যাবে, এবার তখন আর পুজোতে মন যাবে না। তাই সবার পেট ফেট ভর্তি করে নিয়ে তারপর বেরোবো। তো এখন টিফিনটা একটু দেখো কি কি আছে আজকে টিফিনে। এই যে এখন আমাদের টিফিন রেডি হচ্ছে, কচুরি, তরকারি, মিষ্টি সব রেডি হচ্ছে। তো এই এখন চলছে খাওয়া দাওয়া। এই যে জামাই বসেছে খেতে, জামাই সমানে কচুরি আর মিষ্টি সকালবেলা খাচ্ছে, আর এদিকে আমার বোনও খাচ্ছে, আর আর একজন সাজতে বসেছে, এখনো তার সাজা শেষ হয়নি।
এই যে সেই নায়িকা, এখনো সাজা কমপ্লিট হয়নি তার।
তো বহুদিন পর আমরা সকালে এরকম মস্তি করছি, মানে কালকে রাত্রেও প্রচুর গল্প আড্ডা হয়েছে, আর বহু যুগ পর।
বহু যুগ পর
আর এখন সকালবেলা আবার বেরিয়ে পড়েছি ঘুরতে। প্রথমে এখন যাচ্ছি ঠাকুরদাদুর আশ্রম, ওখান থেকে পুজো দিয়ে তারপর যাবো সাই বাবার মন্দিরে। আর মানে সত্যি মানে এরপরে মানে খাওয়া দাওয়ার পরে আবার আবার ট্যুর আছে, তো সেটা আবার পরে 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 বলবো কোথায় যাবো তখন।
আবার একটা ট্যুর আছে, সেটা আবার এখন নয়, পরে রিভিল করা হবে।
আর এদিকে দেখো সব সেজে গুজে বসে আছে, কেমন লাগছে? কেমন
দারুণ দারুণ।
ফাটাফাটি।
শ্বশুর বাড়ি মধুর বাড়ি।
আর মাম্মা একটু চিন্তা হচ্ছে লাটু ছোটদের জন্য,
কিন্তু ঠিক আছে, লাট্টু ছোটু নাকি আজকে আবার বেরিয়েও পড়েছে।
হ্যাঁ। এদিকে সুব্রত আর বনু একটু গেল ফুল আর ধূপকাঠি মানে মোমবাতি এগুলো সব মিষ্টি মিষ্টি আনতে। আর এখানে আমার ব্যাগে ফল রয়েছে, তো এগুলো দিয়েই এখন পুজো দেবো। এই ঠাকুরদাদু আশ্রমে চলে এসেছি। আর আমাদের এই ঠাকুরদাদু আশ্রম এত বড় আর একদম গঙ্গার ধারের সামনে। তো পুজো টুজো দিলাম, এখন যাব ঠাকুরের ঘরের ওপরে। আগে তো এটা বন্ধই থাকতো, তো অনেক কিছু ঝামেলার পরে এটা খোলা হয়েছে, এখন ওপরে যাওয়া যায়। এই যে আমাদের ঠাকুরদাদুর বাড়ি, এই দেখো। আর এখানে অনেক মন্দির। তো চলো ওপরে যাওয়া যাক। আর এই যে ঠাকুর দাদু, আর এইটা ঠাকুর দাদুর মেন রুম। আর এইটা হচ্ছে পুরো এত বড় একটা ওপেন বারান্দা, আর এখান দিয়ে পুরো দেখা যাচ্ছে গঙ্গা।
এখানে থাকতো উনি?
এই দেখো, এখান দিয়ে পুরো গঙ্গা দেখা যাচ্ছে, এই পুরো বাড়ি। মানে এইখানটা না জাস্ট মানে কি বলবো, মানে মন প্রাণ ছুঁয়ে যায়, এত দারুণ মানে এই জায়গাটা। ঠাকুরদাদু আশ্রমটা আসলে মানে আমাদের এত ভালো লাগে যে কি বলবো।
হুম হুম, এটাই জন্য শয়ন ঘর।
এই পাশ সামনের ঘরটা, এই ঘরটা।
এই ঘর, হ্যাঁ।
মেন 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 দিলে একটা
না, দুটোতেই থাক, এটা তো বেশি
আর এখানটা আসলে আমাদের মানে সত্যিই তাই।
আলাদা একটা ফিলিংস কাজ করে।
তো হয়ে গেল ঠাকুরদাদু আশ্রমে পুজো দেওয়া, এখন যাবো সাই বাবার মন্দির। তো বেশ মজা করলাম কিছুক্ষণ, আর সাই বাবার মন্দিরে গিয়েও অনেকটা টাইম কাটাবো, তারপরে বাড়ি যাবো, আবার দুপুরে খেয়ে দিয়ে আবার অন্য জায়গায় যাওয়ার ব্যাপার আছে। দেখো ঠাকুরদাদুর বাড়ির সামনে এই ঘাটটা কেমন লাগলো মাম্মা? চলে আসলাম সাই বাবার মন্দির। এখান থেকে হয়তো দেখা যাচ্ছে না ভেতরটা, যদি দেখানো যায় তাহলে অবশ্যই আমি দেখাবো। একদম রোডের পাশে সোদপুর সাই বাবার মন্দিরে চলে আসলাম। আর এখানে সুব্রত আর বোন দুজনে মিলে প্রসাদের ডালি কিনছে, কিনে নিক, তারপর আমরা ভেতরে যাচ্ছি। পুজোর ডালি নিয়ে দেখি এখন ফিলিংস কেমন।
দারুণ। আমার বাবার কাছে এসেছি না।
হ্যাঁ, তো চলো পুজোটা দিয়ে নি। তো এই যাচ্ছি। আর এদিকে দেখো আমাদের সুব্রত মাথায় করে নিয়ে আসছে ডালি। তো অনেকদিন ধরেই ও বলছিল যে সাইবাবার মন্দিরে আসবে, আসা হচ্ছিল না, তা আজকে যখন এসেইছি তাই ভাবলাম একবারে পুজোটা দিয়ে নিই। সে যাচ্ছে এখন পুজো দিতে, মানে তার প্রাণের ঠাকুর হচ্ছে সাই বাবা, সে খুবই মানে, তো পুজোটা দিয়ে নি। এই সেই মন্দির সাই বাবা। তো চলো আমরা লাইন দিই, এখন ফাঁকাই আছে অবশ্য। তো পুজোটা দিয়ে নিই এখন। এখন পুরো ফাঁকা, আর সন্ধ্যের দিকে আসলে প্রচণ্ড ভিড় থাকে।
এই যে আমাদের সাই বাবা, তোমরাও দর্শন করে নাও একবারে। আর এখানে এই যে ঠাকুরমশাই পুজো দিচ্ছে, আর এদিকে সুব্রত পুজো দিচ্ছে। তো তোমরাও বাবার চরণ দর্শন করে নাও আর বাবাকে দর্শন করে নাও। আজকে সকালটা না জাস্ট মানে কি বলবো, এত দারুণ কাটছে এখনো পর্যন্ত, মানে একটু তীর্থ টাইপের হয়ে গেল, তাই না বলুন?
মানে ভাবতেও পারবে না সকালটা। হ্যাঁ
সকালটা এত ভালো কেটেছে। আমরা এখন সাই বাবার মন্দিরে একটু বসবো, তারপরে একটু পরে যাব। তো সাই বাবাকে পুজো টুজো দিয়ে এখন আমরা একটু এদিক ওদিক ঘোরাঘুরি করি, আর একটু পরেই আরতি হবে, সেই আরতিটা দেখে তারপর আমরা বাড়ি যাব। তো এই জাস্ট পুজো কমপ্লিট করে সব কিছু হলো, সাথে সাইনাথকে নিয়ে যাচ্ছি বাড়ি। আর মামাও এখান থেকে এইসব জিনিস কিনেছে, আর মাসি কিনে দিল, আর নিজেরাও কিনলো, যেন এতে কত নজর লাগবে, বলছে নজর কাঠি নাকি এটা, কাঠি তো না, মানে যাই হোক। তো সাইনাথকে নিয়ে না ভীষণ আনন্দ হচ্ছে, বাড়িতে গিয়ে বসাবো। তো চলো,
জয় সাই বাবা, জয় সাই বাবা কি জয়, আমার প্রাণের ঠাকুর সাই বাবা, জয় সাই বাবা, জয় সাই, জয় সাই বাবা, জয় সাই বাবা।
এই নাও মূর্তিটা ধরো।
কিনে মনে খুব শান্তি পেলাম। জয় সাই বাবা।
হঠাৎ করে যে সাইনাথ আমাদের বাড়িতে যাবে, এটা কিন্তু আগে থেকে প্ল্যানিং ছিল না, মানে কোনো প্ল্যান ছাড়াই হলো এটা যে সাইনাথ বাড়ি যাচ্ছে।
হ্যাঁ জয়, দাঁড়াও দেখছি।
তো যাই হোক চলো। তো এখানে আজকে নিরামিষের আইটেম হয়ে গেছে, বেগুন ভাজা, মুগের ডাল, ফুলকপি আলু, এদিকে রয়েছে চাটনি, আর এটা হচ্ছে পায়েস, আর ওখানে রয়েছে পাঁপড়। তো চলো সবাইকে খেতে টেতে দিই। তো এইখানে সব খাওয়া দাওয়া চলছে, এরা ফার্স্টে বসে গেছে খেতে। আর আজকে নিরামিষ আইটেমে দেখি কি বলে সে। রান্নাবাড়ি কেমন?
দারুণ দারুণ।
আচ্ছা, শাশুড়ি করেছে, দুই শাশুড়ি মিলে।
দুই শাশুড়ির রান্না। তো এখন চলছে খাবার দাবার,
আর আমার চলছে পাঁপড় ভাজা।
আর এদিকে চলছে পাঁপড় ভাজা খাওয়া। এখানে আমরা এখন সবাই মিলে, আমি, বনু, মাসিমণি, মা সবাই মিলে বসে গেছি খেতে।
কি বনু কি আজকে পরিবেশন করছে?
আজকেও বনু পরিবেশন করছে। রেডি সেডি হয়ে এখন বাজে প্রায় পাঁচটা, এখন বেরিয়ে পড়েছি, যাচ্ছি হস্তশিল্প মেলা। মানে আর তো কালকেই মনে হয় লাস্ট, তো যাই, যখন এসেছি একটু ঘুরেই আসি। আর ওখান থেকে আরেক বোনও আসছে, তো চলো যেতে যেতে কথা হচ্ছে।
বোন বললো কালকে নাকি ফাঁকা, কিচ্ছু নেই, আর আজকে এসে দেখছি এত ভিড়, এত।
হ্যাঁ, আমরা যেদিনকে ঘুরেছি সেদিনকে এত ভিড় ছিল না,
বিভৎস ভিড় আছে, মানে কালকে লাস্ট বলে হতে পারে। তো এদিকে আরেক বোন এসে এখনো পৌঁছায়নি, আমরা তাই একটু ফাঁকায় ফাঁকায় হাঁটছি, বাইরে বিভৎস ভিড়, ও এক্ষুনি চলে আসবে। হস্তশিল্প মেলা এসে ঘুরে টুরে একটু চাটা খেয়ে নিয়ে, ও এখনো আসেনি, এসে পৌঁছা, তারপর আবার একসাথে। এখন চলছে পাপড়ি চাট খাওয়া।
মাখা কটা নিবি, কটা নিবি?
তো এই সবাই মিলে পাপড়ি চাট। তো এখন হচ্ছে একটু পাপড়ি চাট পার্টি। এই ডাইনিং টেবিলগুলো এখানে এসে দেখছিলাম, কাঠের, জাস্ট ওয়াও, পুরো সেটিং চেয়ারের সাথে একদম টেবিল, একদম ফুল সেটিং। এরকম এখানে আর একটা কালার রয়েছে, এখানে সব কাঠের জিনিসপত্র রয়েছে। এগুলো এইগুলো মানে আমার এতটাই প্রিয় এক জিনিস, বাট কোনো সময় কোনো বাড়ি এসে কিনতে পারি না।
খুলে দেখাই।
হ্যাঁ, আমাদের কিনে অত দূর নিয়ে যেতে হবে বলে আমাদের আর কেনা হয় না, বাট আমার ভীষণই পছন্দের একটা জিনিস। এটা একটা সিঙ্গেল, ওটা ডাবল।
এটা তুই নিয়ে গেছিস না আগের বার মিষ্টি বানি?
না, এই যে সিঙ্গেল।
নিয়ে যাসনি? তুই যে বললি যে নিয়ে যাবি।
আর এখানে সব র্যাক, চেয়ার সমস্ত কিছু রয়েছে। সুব্রত এদিকে ঘুরছে, কিন্তু কিছু কিনে দেওয়ার বেলায় তখন বলছে না কিচ্ছু লাগবে না, অথচ পছন্দ হচ্ছে সব।
ভালো ভালো লাগছে না সেরকম কিছু।
বাজে কথা বলিস না।
না, আমার ভালো না।
আর এখানে কিচ্ছু মানে এত কিপটেমি করছে, কিচ্ছু কিনতে চাইছে না, জাস্ট ঘুরে বেড়াচ্ছে আর বলছে খালি পেটে ব্যথা করছে। সো এই দেখো মেলায় এসে একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল, কি কিউট দেখতে।
দুধ খেতে শিখতে পারছি না।
এখানে সব খাওয়া দাওয়া চলছে এখন। কেমন টেস্ট বলুন?
ওকে, আমি সস দিয়ে খাবো না,
ভালো।
কামড় দিয়ে, কামড় দিয়ে।
সস দিয়ে খাই না।
এই মালাইগুলো ভালোই লাগে।
কি জিনিস, কি জিনিস, কি জিনিস, কি খাবা?
রসমালাই কত করে?
তো আমরা এখানে নিয়ে নিলাম পাটি সাপটার স্টলে এসেছিলাম, তো নিয়ে নিলাম রসমালাই।
তো দেখা যাক কেমন খেতে।
আর এই যে।
তো আমরা এখন ফিরে যাব বাড়ি। আর মেলাটায় ভীষণই এনজয় করলাম, ভীষণ ভালো লেগেছে। তো যাই হোক, বোন চলে যাবে অন্যদিক আর আমরাও অন্যদিক। তো এই জাস্ট বাড়িতে এসে একটু ফ্রেশ হয়ে বসলাম, আর এখন একটু জমিয়ে আড্ডা দেবো। এখন আর কোনো রকম কোনো ব্লগ বানাবো না, তো তার জন্যই এখন ব্লগটা এন্ড করব। দারুণ মাস্তি করেছি আজকে সারাটা দিন, মানে ভীষণ মাস্তি হয়েছে সকাল থেকে আপ টু এতক্ষণ পর্যন্ত। তো যাই হোক, এখন প্রায় বাজে সাড়ে দশটা। তো আমি আমার ব্লগটা এখানেই এন্ড করছি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার কিন্তু একদম করা চাই চাই। সো চলো, টাটা, বাই, গুড নাইট।